আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকে আমাদের ভিডিও দেখতেছেন তাদের সকলকে জানাই অনিক নার্সারির পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা। ঈদের পরে আরেকটি ভিডিও আনলাম, আপনাদেরকে দেখাবো মিষ্টি জলপাই। থাইল্যান্ডের যে নতুন আপনার মিষ্টি জলপাই কলমের তৈরি মুকুল সহ আপনার যে চারা ক্রয় করতে যাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। দেখুন আপনারা জলপাইয়ের পাশাপাশি আমড়ার চারাও আমরা দেখাচ্ছি, কলমের মুকুল সহ চারা। যারা ক্রয় করতে যাচ্ছেন অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে চ্যানেলটি আমাদের রেগুলার ভিডিওতে দেখতে পারবেন। এবং দূর দূরান্ত থেকে যারা চারা ক্রয় করতে যাচ্ছেন, বাইরে থেকে যারা দেশের বাইরে আছেন তারা ভাবতেছেন যে আমরা চারা লাগাবো, একটু কিভাবে চারা নেব। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দেশের সকল প্রান্তে এই চারাগুলো আদান প্রদান করে থাকি। দেখুন কত সুন্দর মুকুলালা এবং ফল আসতেছে, সেরকম চারা আমাদের বাগানে রয়েছে। আমি ভিডিও লম্বা করব না, আমি কথা না বলে ভিডিওটি একটু দেখুন আপনারা, তাহলে বুঝতে পারবেন যে চারাগুলো কীরকম কোয়ালিটির আমাদের বাগানের অনিক নার্সারিতে। দেখুন কত বড় বড় চারা মুকুল ধরছে, মুকুল সহ আপনাদের দেখিয়ে দিচ্ছি। যারা মিষ্টি জলপাই নিতে যাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে এক্ষুনি কল করতে পারবেন। এবং চারা না কিনলেও অবশ্যই আপনার বিভিন্ন সাজেশন আছে যে চারা কীভাবে কী গাছ কোন জায়গায় লাগালে আপনার ভালো হবে, আপনারা সরাসরি আমাদের কাছে সেটা বলে দিতে পারেন। দেখুন চারাগুলো দেখুন, সুপার প্রিমিয়াম কোয়ালিটির চারা আমাদের বাগান থেকে পেয়ে যাবেন আপনারা। বড় ছোট মাঝারি ছাদ বাগানের জন্য যারা বা বাগান আকারে যারা চারা লাগাতে যাচ্ছেন, ছাদ বাগানে ছাদের উপরে লাগাতে যাচ্ছেন, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে চারাগুলো ক্রয় করে নিতে পারবেন। আমাদের পাশাপাশি জলপাইয়ের পাশাপাশি আমরা আমড়ার চারার ভিডিও দিচ্ছি আপনাদের মাঝে মুকুল সহ। ভিডিওটি দেখতে থাকুন। একটি ভিডিও লম্বা করে আমার কোনো লাভ নেই, ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন আমরা কী ধরনের চারা আপনাদেরকে দিয়ে থাকবো বা দিয়ে থাকি। আমাদের চ্যানেলটি নতুন, কিন্তু আমাদের বাগানটি অনেক পুরাতন। এখানে এটা আমার বাপ দাদার আমল থেকেই করে আসছে, কিন্তু অনলাইন জগতে আমি একটু ট্রাই করতেছি, নানান ধরনের ব্যবসা করতেছে, আমিও দেখলাম। আমরা প্রতিনিয়ত চারা করে থাকি। পেয়ারা চারা, এটা দেখুন থাই গোল্ডেন পেয়ারা। পাশাপাশি ওই সাইডে রয়েছে ক্যালোরা নারকেল, ওটা পরে দেখাচ্ছি আপনাদের। ক্যালোরা ভিয়েতনামি নারকেল রয়েছে আমাদের বাগানে।
এক থেকে একশো প্রজাতির চারা পেতে আপনাদের অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমাদের কাছে সকল ধরনের চারা রয়েছে। আমরা চারা দেখুন, এই যে মুকুল সহ আমরা চারা চারা ক্রয় করতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। যারা গোল্ডেন পেয়ারা নিতে যাচ্ছেন গোল্ডেন পেয়ারা নিতে পারেন। এখানে রয়েছে কদবেল, কলমের কদবেল, কিছু কিছু আছে মুকুলও আছে, মুকুল দেখাইনি, পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দিয়ে দেবো। এই যে ভিয়েতনামি নারকেল দেখুন, আমাদের বাগানে পর্যাপ্ত পরিমাণ রয়েছে। এটা মাটির নিচে দেওয়া আছে, আগের ভিডিওটি দেখেছি আপনাদের যে মাটির উপরেও রাখা আছে ব্যাগের বা ব্যাগ আকারে। দেশি বিদেশি সকল জাতের চারা নিতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারুন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারুন। আমাদের বাগানে প্রচুর পরিমাণ চারা রয়েছে। বাগানটি আপনাদের ঘুরিয়ে দেখাচ্ছি একটু ওপরের দিক থেকে। দাঁড়ান, একটু সামনের দিকে চারাগুলো দেখানো শেষ করে নেই, তারপরে আপনার আমি দেখিয়ে দিচ্ছি বাগানে আমাদের কত। এই যে দেখুন আমাদের বাগানের কত বড়, এই যে থাই গোল্ডেন পেয়ারা, গোল্ডেন পেয়ারা যেটা আপনারা নিতে যাচ্ছেন বাজারে যেটা বিক্রি হচ্ছে বর্তমানে বারো মাসি গোল্ডেন পেয়ারা, সেটাই আমাদের বাগানে রয়েছে। এইটা অনেক পরিমাণ রয়েছে আমাদের বাগানে। যারা দূর দূরান্ত থেকে ক্রয় করতে যাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন আমাদের। ভিয়েতনামি মালটা রয়েছে সামনে, ভিয়েতনামি মালটার ভিডিও আমি দিয়ে দেবো আগামীকাল দেখি ইনশাআল্লাহ। আজকের ভিডিওটি করলাম, করে ভিডিওটি ছাড়বো, রাতে করে রাতে ছেড়ে দেবো, ভিডিওটি করে রাখলাম। দেখুন এই যে আপনারা যারা আমাদের দূর দূরান্ত থেকে চারা ক্রয় করতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে জেনে নিতে পারুন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার দেওয়া আছে।